এবাদতের কথা পুরা কোরআনে কোন জায়গায় আল্লাহ আগে দেয়নি, আগে দিয়েছে হালাল খাবারের কথা। তাহলে হালাল খাবারের পরিবেশ তৈরি করতে হলে এই বাংলাদেশে এইটার বিকল্প কিচ্ছু নেই। এ বিধান যদি কায়েম না হয়, জীবনও আপনি হালাল খাবার তৈরি করতে পারবেন না। এই জন্য হাদিস হচ্ছে, মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে। এজহার মানে, এজহারের সাতাশটা অর্থ আছে, কোন জায়গায় পেয়েছি তেত্রিশটা। এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে বিজয় করা। তাহলে কোরআন আমরা যারা পড়ি সওয়াবের নিয়তে, আমাদের দুই নাম্বার দায়িত্ব কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালাতে হবে। আল্লাহর নবী বিজয় করার কথা বলার পরে দুইটা শব্দ দিয়েছেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। তাহলে হালালকে হালাল এবং হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। এই জন্য এই বিধান যতদিন কায়েম না হয়, বাংলাদেশে আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না। এক কথা বললেন না কেন? এদেশে এমন অনেক জায়গা নেই যেখানে হালালকে হালাল জানার পরে মানা যায় না। বলেন বলুন, হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না। এই যে পুলিশ ভাইগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িটা আমার যে গাড়ি, এখান থেকে যদি কুষ্টিয়া যায়, রাস্তার ভেতরে তিন চার জায়গায় ধরবে, গাড়ি আটকিয়ে বলবে হুজুর দোয়া চাই। কিসের দোয়া তো করে আসলাম, বলে না যে দোয়া নিয়ে আসলেন। এখন পাঁচ ছয় জন করে যদি ওদের চা খাওয়ার টাকাও দেওয়া লাগে, আমি তো দেই মাঝে মাঝে। বলেন তো পাঁচ জায়গায় যদি ধরে এক হাজার করে দিল পাঁচ হাজার শেষ। আমার গাড়িটা নিয়ে আসা যাওয়া আরো পাঁচ সাত হাজার শেষ, আপনি কয় টাকা দেন? এখন যে মানুষগুলো এই যে নিয়েছে এদের একা দোষ না, এদের উপর থেকে যে আল্লাহর ওলি আছে তাদের আবার ভাগ দেওয়া লাগবে। এরা যদি নিজেরা ভালো হতেও চায় পারবে না, কারণ উপরে বসে আছে আর এক আল্লাহর ওলি। তাহলে এইটা বন্ধ করার জন্য এই যে এটার বিধান যদি কায়েম হয়, উনি আর আমাকে ঠেকিয়ে বলবে না দোয়া চায়, আর দোয়া আমারে দেবে। এই জন্য কোরআনে কারিম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এদেশে হালালকে হালাল আপনি মানতে পারবেন না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারবেন না, এরকম বহু পরিবেশ আছে। বলেন বলেন, অর্থনীতিতে যান, ব্যাংকিং ব্যবস্থায় কত ব্যাংক চলছে এদেশে। ইসলামী অর্থনীতির ভেতরে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল, আঠাশটা নিয়ম নীতি আছে, একটাও আমরা জানি না। তো বাংলাদেশে যদি ইসলামী ব্যাংকিং কারবার কারবার যেটা আছে, যাকাত ভিত্তিক অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারি, তাহলে সোনালী, চৈতালি, রূপালী যত ব্যাংক আছে সব চলবে ইসলামের নিয়মে।
আপনি ইসলামী অর্থনীতি পুরাটা তখন আপনার ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে। আপনি হালালকে হালাল জেনে মানতে পারবেন, হারামকে হারাম জেনে মাস্ট বি ছেড়ে দিতে পারবেন। অনেককে ভয় দেখানো হচ্ছে, যদি ইসলাম এসে যায় এদেশে, তুমি যে লাল পানি খাও খেতে পারবা না, ডাল খাও, তুমি যে একটু বিড়ি খাও, কে বলেছে আপনি খেতে পারবেন না? পারবেন। এখন যদি এই সিরাজগঞ্জ মহেশপুর যে মসজিদ আছে গেলেন, এই চার দেওয়ালের মাঝে থাকাকালীন যদি আপনার বিড়ির নেশা আসে, খেতে পারবেন? কেন আপনার বিবেকে বাধা দেবে? কারণ পরিবেশটা ওইরকম। কথা বলে না কেন? ওখানে পরিবেশটা ওইরকম, আপনি বিড়ি খেতে পারবেন না, আর খেতে চাইলে বাইরে যেয়ে খাওয়া লাগবে। ইসলাম যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কায়েম হয়ে যায়, আল্লাহর কসমে কোরআন এমন পরিবেশ তৈরি করে দেবে মসজিদের মতো, আপনার বিড়ি খাওয়ার নেশা আসলেও খেতে মনে চাইবে না, ঘৃণা জন্মিয়ে যাবে। আপনার ডাল খেতে মনে চাইবে না, লাল পানি খাওয়ার মনই আসবে না, কারণ পরিবেশই ওই রকম, সবাই চলছে আল্লাহর বিধান মতো, আপনি একা উল্টা পাল্টা চলতে পারবেন না। এই জন্য যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার জন্য, বিজয় করার জন্য চেষ্টা চালায়, তখন হালালকে হালাল মানে, হারামকে হারাম মেনে ছেড়ে দেয়। আদখালাহুল্লাহুল জান্নাহ, আদখালা ইদখিলু, এটা মাজি। নবীজি বলেন তাকে যেন আল্লাহ জান্নাতে দিয়েই দিয়েছে। তাকে আল্লাহ জান্নাতে দেবে তা না, তাহলে তো মোজারে দিত, তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। প্রশ্ন আসতে পারে, মরলাম না জান্নাতে চলে গেলাম কি করে? আরে ভাই, কোরআন বিজয় থাকলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারেন, এমন একটা মিনি জান্নাতের পরিবেশে দেশে তৈরি হয়ে যাবে। আল্লাহর কসম আপনার মনে হবে আমি জান্নাতে আছি। এক কথা বুঝতেছেন? এজন্য উত্তম রিজিকের ব্যবস্থা আগে আমাদের করা লাগবে। আল্লাহর এই নিয়ামত আমরা পারছি না। অফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এই পৃথিবীতে বহু সৃষ্টির উপরে তোমাদের মর্যাদা আমি আল্লাহ দিয়েছি। যত সৃষ্টি আপনি দেখতে পান আঠারো হাজার মাখলুকাতের উপরে, সবার ভেতরে আল্লাহ আশরাফুল মাখলুকাত আমাদের বানিয়েছেন। আমাদের মর্যাদা সম্মান যেহেতু বেশি, এটা ধরে রাখার জন্য আল্লাহর বিধানের বিকল্প আর কিছু নেই। আশা করি যে ছোট্ট কথায় আপনি বুঝে ফেলেছেন। আমরা কোরআনকে ইজহার করতে চাই, বিজয় করতে চাই এই জমিনে। চর্ম চোখে আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।